আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর আশিস রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি Rowshonara Rowshonara family blog থেকে আজকের ভিডিওটা শুরু করছি। এখানে এটা হচ্ছে দুপুরবেলা, মানে দুপুরে রান্না করব আর কি। এখন বাজে বারোটা বারোটা বাজে, তো রান্না বান্না করতে হবে। তো এই জন্য মাছ বের করলাম ফ্রিজ থেকে, আর সবজি বের করব। এটা হচ্ছে ওই যে মাথা মোটা কি যেন মাছ বলে, ব্রিকেট না কি বলে, সে ব্রিকেট মাছ। তো মাঝে মাঝে মাছ নিয়ে আসে, ভালোই লাগে খেতে। আর এখন তো ফ্রিজের মাছ তো একটু খেতে ইচ্ছে করে না, তারপরে কিছু করার নেই। তো মাছটা বের করলাম, এই মাছ দিয়ে কচু বেগুন রান্না করব। তো ফ্রিজ থেকে বেগুন ঝিঙে আছে, ঝিঙে বের করব। তো এই যে এই ঝিঙেগুলো ছিল ফ্রিজের মধ্যে, তো ঝিঙেগুলো সব, আর ঝিঙে তো যতগুলো ঝিঙে কাটো না কেন একদম অল্প হয়ে যায়। তো অল্প ঝিঙে হ্যাঁ ইয়ে করবো। তো রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। এখন যে মাছ ভাজা হয়ে গেছে, মাছটা ভেজে রেখে দেওয়া হয়েছে। আর এখানে কচু বেগুন, বেগুন একদম মানে খোলা ফেলে দেওয়া হয়েছে। বেগুনও ছিলে নিলাম, কারণ ওই যে বেগুনের ইয়েগুলো আসলে বলে না যে মানুষ কেনা জিনিস হলে অনেকটা ইয়ে হয়, তো মানে বাড়িতে নিজস্ব মানে সবজি বাগান থেকে বেগুন ইয়ে করা, তো এই জন্য ফেলে দেওয়া হয়েছে খোলাটা। আর কিনা হলে সম্পূর্ণটাই নেওয়া হয়। তো এখানে এই যে রান্নার জন্য মশলাটা কষানো হচ্ছে, মশলা কষিয়ে তারপরে এখানে দিয়ে দেবো কচু বেগুন। এই যে কচু বেগুন দিয়ে দেওয়া হয়েছে এখানে। তো এই যে কচু বেগুন রান্না করব ওই মাছ দিয়ে, আর ঝিঙা দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি বানাবো আমি। আসলে দুই তরকারি রান্না করব দুপুরবেলা, দুইটা তরকারি রান্না করলে দেখা যাচ্ছে রাতে যে আর ইয়ে হয় না। তো যাই হোক, দেখতে থাকেন ভিডিও, অবশ্যই ভালো লাগবে আমার ভিডিও। তো এই যে আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেল, এটা মানে এটা রান্না কমপ্লিট। তো এখন এটা ইয়ে করে ফেলবো। আসলে ঝোলের তরকারিটা বেশি খাওয়া হয়, আর ঝোলের তরকারিটা বেশি খাওয়ারও দরকার, কারণ ভাজি ভাজা, হ্যাঁ ভাজি হলেও আমাদের যত মানে ভাজি হোক আর ভর্তা হোক, তারপরে একটা করে ঝোলের তরকারি থাকেই। তো এই যে আমার রান্নাটা, তরকারিটা কালারটা অনেক সুন্দর হয়েছে, জানি না খেতে কেমন হবে দেখেন।
আর আরেকটা তরকারি হবে, এই যে এখানে ইলিশ মাছের লেজ আছে, তারপরে যে কানটা বলে কান টান এগুলো আছে ইলিশ মাছের। আসলে অন্যান্য মাছের যত বড়ই মাছ হোক না কেন নিই না, কিন্তু ইলিশ মাছেরটা নেওয়া হয়। তো এই যে ঝিঙা কেটে রাখা হয়েছে, ঝিঙ্গা আর আলু, এটা দিয়ে অল্প করে একটা চচ্চড়ি বানাবো, কারণ একটা ঝোলের তরকারি হয়েছে, মানে ঝোলের তরকারিটা একটু বেশি হয়েছে। আর এটা হচ্ছে একটা ছোটোখাটো করে একটা রান্না করতে হবে, বড় না। তো এই যে কড়াইয়ে হচ্ছে সরিষার তেল দিয়ে দেবো এখন। তো আমরা এখন সরিষার তেলই খাচ্ছি, আরও আগে খেতাম, তারপরে আবার হচ্ছে সয়াবিন খাওয়া হয়েছে। এখন আবার ভাবছিলাম সরিষার তেলটা খাওয়া বেশি ভালো হবে, কারণ শরীরের পক্ষে অনেকটাই মানে ইয়ে স্বাস্থ্য সম্মত মানে একটা ইয়ে স্বাস্থ্যের জন্য অনেক ভালো মানে সরিষার তেল। তো আমি হচ্ছে সরিষার তেল যে কড়াই দিয়ে দিয়েছি, এখানে একটু জিরে ইয়ে দেবো, জিরে ফোড়ন দিয়ে দেবো। আসলে তেলের উপর একটু জিরেটা দিলে আমার কাছে ভালো লাগে। তো আমি যে জিরে দিয়ে দিলাম। আর চচ্চড়িতে তো তেমন হচ্ছে ইয়ে দেওয়া লাগে না। তো পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম এখানে। আর হচ্ছে ঝিঙা তরকারি যতই বেশি করে নিই না কেন অল্প হয়ে যায়, অনেকগুলো কেটে নিলে একদম অল্প হয়ে যায়, শুধু পানি আর পানি। আর ঝিঙে তরকারি খাওয়া তো খুবই ভালো, কোনো গ্যাস্ট্রিক হয় না, কোনো ইয়ে হয় না, খুবই ভালো তরকারি। আমার কাছে অনেক ভালো লাগে, মিষ্টি মিষ্টি টাইপের, তারপরে অনেক ভালো লাগে খেতে। আর এমনিতেই আমি সবজি খাই, সবজি না খাওয়া না, তারপরেও অনেকটা সমস্যা হয়ে যাচ্ছে আমার শরীরের পক্ষে এখন, অনেক কিছুই মানে হচ্ছে। আর আমি হচ্ছে যে ডক্টরের কাছে যাবো আর কি। তো এই যে তরকারিটা এখন দিয়ে দেওয়া হয়েছে। শরীরে খুবই মানে একটা মানে ক্লান্ত ক্লান্ত, সবসময় ক্লান্ত ভাব থাকে, শরীর ভালো লাগে না। আর ব্যথা, গিটে গিটে ব্যথা হয়, হাত পা গিটে গিটে ব্যথা, ইয়ে মানে অনেক রকমের সমস্যা দেখা দিয়েছে। তো আপনাদের ভাইয়া সময় হয় না কখনো, এই জন্য তারপরে সিরিয়াল দেওয়া হয়েছে, ডক্টরের কাছে যাওয়ার যে সিরিয়াল দেওয়া হয়ে গেছে। তো উনি ওখানে একটা আমাদের গ্রামের একটা চাচা থাকে, তো ওনাকে বলেছে, যাই হোক তো যাব। তো আমি ভয়েস দিচ্ছিলাম, দিতে দিতে আমার বিদ্যুৎ চলে গেল। আসলে একবার গেলে কখন যে আসে তার নাই ঠিক। তো এই যে রান্নাটা, এটাও রান্না হয়ে যাচ্ছে।
পানি এক ফোঁটা এখনও পানি দেওয়া হয়নি তরকারিতে, তারপর দেখেন পানি বের হয়েছে কেমন। ঝিঙা থেকে পানি বের হয় অনেক, এই জন্য ঝিঙাতে বেশি পানি দিতে হয় না। ঝিঙা তরকারিতে একটু পানি অল্প দিলেও হচ্ছে, অল্প পানিতে অনেক মানে হয়। তো এই যে আমার কষানো হয়ে গেছে, এখন এই যে মাছটা দিয়ে দেবো আমি। এখানে মাছটা দিয়ে দিয়ে তারপরে হচ্ছে একটু ইয়ে দেবো, পানি হচ্ছে ইয়ে করবো, দেবো হালকা করে দিয়ে তারপরে একটু, কারণ একটা আলুটা সিদ্ধ হওয়ার একটা ইয়ে আছে, ব্যাপার আছে, কারণ আলু তো সিদ্ধ হতে চায় না। তো এই যে দিয়ে দিলাম একদম হালকাই, মানে অল্প করে একটু পানি দেবো। তো আসলে ইলিশ মাছ যে তরকারিতে দিই না কেন অনেক মজা লাগে, ঝিঙা দিয়ে ইলিশ মাছ দিয়ে অনেক সুন্দর একটা ই হয়, রেসিপি হয়। আর ইলিশ মাছের সাথে মানে কচুর মুখি দেওয়া অনেক যায়, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। আসলে আমি সত্যি বলতে কচু শাক খাওয়ার জন্য ইলিশ মাছ রেখে দিয়েছিলাম যে কচু শাক খাবো। তো কেবল তো শুরু ইলিশ মাছের সিজন, ও এখন অনেক পাওয়া যাবে।
কি আছে?
তো দামটা যদি কমতো তাহলে তো ভালোই হতো, যে আমাদের দেশের মানুষ তো খেয়ে তো ইয়ে করতে পারতো মাছ।
আখের গুড়ের শরবত নেই, গুড় শেষ।
আগে দেশ দেখলাম যে ইলিশ মাছের দাম কমবে, দেশের মানুষ খেয়ে তারপরে অন্য কোথাও হয়তো বা বিদেশে বা ইয়েতে হচ্ছে পাঠানো হবে।
কি তুমি তুমি তাহলে যাবা না? হ্যাঁ, ডাক্তার ডাক্তার কাছে যাবা না?
তো তাই যদি হয়, আসলে আমাদের জাতীয় মাছ ইলিশ, কিন্তু জাতীয় মাছ হলেও আমাদের দেশের মানুষ খেতে পারে না।
যাবা?
আর এদিকে আমার এই যে কুমড়ো হয়েছে, কুমড়ো আমি তো বলছিলাম যে কুম ইয়ে গেমি, তো ওই যে এইটাই যে পোকা লাগার কারণে ছোট হয়ে থাকে।
হুম, তুমি যাবা না, তুমি তুমি থাকবা।
তো ওই যে সকালে উঠে ভর্তা ভাত, আজকে আজকে একদম শুকনো শুকনো ভর্তা, বেগুন ভাজি হবে, বেগুন ভাজি আর এই যে ভর্তা। তো আমরা খেয়ে দিয়ে ডাক্তার দেখানোর জন্য চলে যাবো, এই জন্য তাড়াহুড়ো করে খাচ্ছি।